আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো হঠাৎ করে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এই ধরনের ভিডিও মনে হয় বহুত আগে একবার আমার এই চ্যানেলে আপলোড করছিলাম, তো নতুন করে আবার ভিডিও করলাম। তো এই ধান লাগালাম আজ দুই দিন। তো এই দুই দিনের ভিতরে আসলে এসব ধরনের কোনো ভিডিও করি নাই, কোনো ছবি উঠাই নাই মনে হয় খুব সম্ভবত। তো যাই হোক, তো মনে করলাম যে যাই ধান লাগানো শেষ, তো শেষ মুহূর্তে আপনাদের একটু ভিডিও করে দেখানোই যায়। এটা বলে শীতে বতরের ধান, এটার হলো নদীর ভিতরে, নদীর চর। হ্যাঁ, এই যে এই সব হলো নদীর চর। তো আমরা ধান লাগালাম আজ দুই দিন। ওই যে উপরকার ভাগ, ওই মানে ওই কলই থেকে এই পর্যন্ত, আর এদিক ওই মাথা থেকে এই পর্যন্ত, মানে ওই যে নতুন করে দেখা যাচ্ছে ওই যে একটা খুঁটো পোতা চিকন করে ছোট, ওইখান থেকে এই পর্যন্ত। তো এখানটাকে লাগানো শেষ দিলাম। আর এই হলো চারা, এই যে এই যে হাতে কাদা এখনও লেগেই আছে। তো অনেকেই হয়তো মনে করতে পারে যে না হয়তো এমনি ভিডিও করতেছি, আসলে এমনি ভিডিও না, ধান লাগালাম এইখানটা। তো গতকালকে আমরা চারজন ছিলাম আর আজকে আমরা তিনজন আসছি। তো আলহামদুলিল্লাহ ধান লাগানো শেষ, এখন চলে যাচ্ছে। ইনি হলো গিয়ে ওনার ওই যে ওই পাশের ওইখান, উনি আরও তিন চার দিন আগে লাগাইছে। তো এখন চলে যাব। তো মনে করলাম একটু দেখাই আপনাদের। ধান লাগালাম আসলে আমরা তিনজন, কোন কোন তিনজন, এই যে এটা হলো আমার কাকা হয় গ্রামের, আর ওই যে আমাদের ইসের টিলারের পাশে উনি হলো আমার বড় চাচা, আর আমি, মোট আমরা তিনজন ধান লাগালাম। তো এই হলো নদীর ভিতরে, এই যে এখনও সব শীতে বোতরে ধান লাগাচ্ছে, লাগানো হয়ে গেছে কিছু, আর অল্প কিছু জমি পড়ে আছে যেগুলো এখনও লাগাচ্ছে, লাগাবে, বেশি নাই, কারণ যারা এরপরে এখন লাগাবে তাদের নাবি করে হয়ে যাবে। আর আগে যারা লাগাইছে বা এই সময় যারা লাগাচ্ছে তারা তো মোটামুটি মাস পয়েন্টেই আছে। হ্যাঁ, তো এই ছিল ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর এই ধরনের যদি ভিডিও আরও দেখতে চান ইনশাআল্লাহ কমেন্ট করবেন, কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব, আর ভিডিও নিয়ে আসবো যদি দেখতে চান। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।